ধর্ষণ করিয়া খুন করেছ রেহাই তোমরা পাবে না। ধর্ষণ করিয়া খুন করেছ রেহাই তোমরা পাবে না। মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না। ধর্ষণ করিয়া খুন করেছ রেহাই তোমরা পাবে না। ধর্ষণ করিয়া খুন করেছ রেহাই তোমরা পাবে না। মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না। শোনো গো দেশের সরকার, মিলবে কবে সঠিক বিচার? শোনো গো দেশের সরকার, মিলবে কবে সঠিক বিচার? এতদিনে অপরাধী ধরা কেন পড়ল না? এতদিনে অপরাধী ধরা কেন পড়ল না? মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না। ধর্ষণ করিয়া খুন করেছ রেহাই তোমরা পাবে না। মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না। যে নারী সবার মা বোন, সেই নারী হয় কেন ধর্ষণ? যে নারী সবার মা বোন, সেই নারী হয় কেন ধর্ষণ? মা বোনেদের কথা তোদের মনে কি গো পড়ে না? মা বোনেদের কথা কি গো মনে তোদের পড়ে না? মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না। ধর্ষণ করিয়া খুন করেছ রেহাই তোমরা পাবে না। মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না। শেষ কথাই কবির মনের আরজু, কবি কি লিখছে শুনুন। বলছে কবি রহমাতুল্লাহ, এই সমাজের কেমন খেলা। বলছে কবি রহমাতুল্লাহ, এই সমাজের কেমন খেলা। এসকে সাবির, এসকে সাবির এমন দৃশ্য দেখতে কবু চাই না। এসকে সাবির এমন দৃশ্য দেখতে কবু চাই না। মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না।
ধর্ষণ করিয়া খুন করেছ, রেহাই তোমরা পাবে না। ধর্ষণ করিয়া খুন করেছ, রেহাই তোমরা পাবে না। মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না গো, মৌমিতা খুনের অপরাধীর ছেড়ে দেব না।